সবাই খারাপ নয়, মানবিক সিভিক। মানবিক সিভিক। মধ্যরাতে পাংচার হয়ে যাওয়া এক ব্যক্তি চার চাকা গাড়ি টায়ার পাল্টে অন্য টায়ার লাগিয়ে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলেন হরিশ্চন্দ্রপুরে এক সিভিক ভলেন্টিয়ার। তাদের এই মানবিক কাজকে প্রশংসা করেছেন গাড়ি চালক থেকে শুরু করে এলাকার মানুষ। হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের বারুই গ্রাম পঞ্চায়েতে গিদিনপুকুর গ্রামের বাসিন্দা আফজল হোসেন সোমবার রাতে চাঁচলে আশাপুর থেকে গাড়ি নিয়ে একাই বাড়ি ফিরছিলেন। রাস্তায় গাড়ি টায়ার পাংচার হয়ে যায়। তখন রাত প্রায় 12টা বাজে। বরুই গ্রাম পঞ্চায়েতের চোপাল মোড়ে গাড়ি দাঁড় করালে ডিউটিরত অবস্থায় তিনি সিভিক ভলেন্টিয়ার জাসমির খান, শেখ সাইদুল ইসলাম, সঙ্গীত দাস ছুটে আসেন। পাংচার হয়ে যাওয়া টায়ার পাল্টে গাড়িতে থাকা অন্য টায়ার লাগিয়ে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। গাড়ির চালক আফজল বলেন, নতুন গাড়ি টায়ার খুলে অন্য টায়ার লাগানো বিষয়টি জানতাম না। টায়ার পাংচার হয়ে যাওয়ায় সমস্যায় পড়েছিলাম, রাতে আতঙ্কে ছিলাম। তিন সিভিক ভলেন্টিয়ার্স পুরোপুরিভাবে সাহায্য করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম। আমার নাম হলো আফজাল হোসেন। আমি যখন আসি আশাপুর থেকে, আমার আলামিন ট্রাভেল এজেন্সি আছে, অফিস আছে শামসিতে রেলগেট। আমরা বিদেশে মানুষকে পাঠাই সৌদি, দুবাই, কাতার, কুয়েত। আর ওর সাথে সাথে হজ উমরারও কাজ আমরা করি। আলামিন ট্রাভেল এজেন্সি শামসি থেকে আমি আসছিলাম। আমার কিছুটি স্টাফ ছিল কালকে। কালকে ছিল রবিবার। আশাপুরে রাত 10টার সময় আমার কিছু যে মানে অফিসের স্টাফ ছিল, তো ওই আশাপুরের দিক দিয়ে বাদবান দিয়ে আমি আসছিলাম। তো হুট করে আমি কিছুদিন আসার পরে দেখছি তো আমার টায়ার কিন্তু ফেটে গেছে, ফেটে গেছে। কিন্তু আমি ওখানে জায়গাটা কিন্তু সেফ পালাম না। তো 12:45, রাত 10টা, আমার টায়ার যখন ফেটে যখন যায়, তো আমি গাড়িটা নিয়ে অনেকক্ষণ, মানে অনেকটা গাড়ি 20 মিনিট গাড়িটা চালিয়ে নিয়ে আমি আসলাম চপাল মোড়ে। তখন রাত মোটামুটি সাড়ে 10টা, 11টা। তো আমি ওখানে আসে দেখছি যে আমি নতুন, আমার গাড়িও নতুন ছিল, আমিও নিউ, মানে স্টেপনি কীভাবে চেঞ্জ করব আমি ইউটিউবের মাধ্যমে সার্চ করছি। ততক্ষণে তিনটা সিভিক ভলেন্টিয়ার আসলো আমার কাছে, আসে বলছে, "দাদা, কী সমস্যা আপনার?" তো আমি বললাম যে, "দাদা, আমার সমস্যা এটাই যে আমার এই টায়ার ফেটে গেছে, আমি স্টেপনি চেঞ্জ করবো।" নাহলে মোটামুটি আমি 1-1.5 ঘন্টা এদিক ওদিক আরও মানে ই করেছি, কিন্তু হয়নি আমার দ্বারা। তো সিভিক ভলেন্টিয়ার আসেছে, আমাকে প্রচুর সহযোগিতা করলো, পুলিশ প্রশাসন। আর আমরা একটা কথা শুনতে পাই পাবলিকের কাছে যে না, সেই পুলিশ খুবই মানে নেগেটিভিটি শুনি, কিন্তু প্লাস পুলিশ এতটা সহযোগিতা কালকে আমার করেছে, নিজে স্টেপনি চেঞ্জ করেছে, স্টেপনি চেঞ্জ করে আবার গাড়িটাকে ঠিক মানে লাগিয়ে নিয়ে নিজে স্টেপনি চেঞ্জ করে নিজে লাগাইছে। লাগাবার পরে মানে আমাকে সিভিক বলছে, পুলিশ বললো আমাকে, পুলিশ ভলেন্টিয়ার গেলো, "দাদা, আপনি দাদা নার্ভাস হবেন না।" আমি অ্যাকচুয়ালি কিন্তু নার্ভাস হয়ে গেছিলাম, কিন্তু একাই মোটামুটি 11টা পুলিশ ভলেন্টিয়ার আমাকে বলছে, "দাদা, আপনি নার্ভাস হবেন না, আমি স্টেপনিটা ঠিক আমি চেঞ্জ করে দিচ্ছি আপনাকে, আপনি বসেন।" তা বলে আমি একটা ভিডিও রেকর্ডিং করলাম। আমি বললাম যে না, পুলিশ খুবই একটা ভালো কাজ করেছে। হরিশ্চন্দ্রপুর পুলিশ প্রশাসনকে খুবই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
কজন সিভিক ছিল?
সিভিক মোটামুটি ওখানে সিভিক ছিল তিনজন।
তিনজন। তিনজনের সহযোগিতা করেছে আপনার?
তিনজনেই সহযোগিতা করেছে।
আপনি কি একাই ছিলেন?
আমি একাই ছিলাম।
আপনি কোথায় আসতেন?
আমি আশাপুর থেকে বাদবান দিয়ে আসছিলাম, মানে অফিসের স্টাফগুলোকে রেখে।
না, আপনি মানে কোথায় আসতেন? আপনার বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হলো বড়ই অঞ্চল গিদিনপুকুর। আমার নাম আফজাল হোসেন।
মানে বাড়িতে আসতেন?
জি, বাড়িতে আসতে।
মানে এবার কি প্রথম হঠাৎ করে এই সমস্যাটা হয়েছিল রাত্রে আপনার?
হ্যাঁ, এটা হঠাৎ করে সমস্যা হয়েছে।
এর আগে কোনোদিন এই সমস্যার সম্মুখীন হননি?
না, এর আগে এরকম কোনোদিন আমার কাছে কোনো সমস্যা হয়নি।
তো আপনার সেরকম অভিজ্ঞতা ছিল না যে কী করে স্টেপনি চেঞ্জ করতে হয়?
হ্যাঁ, কীভাবে মানে স্টেপনি চেঞ্জ করতে হয়, প্লাস নিউ গাড়ি তো, মানে আমার জানাও ছিল না। হ্যাঁ, অনেকক্ষণ মানে মোটামুটি 1-1.5 ঘন্টা আমি এটা মানে এদিক ওদিক করে তার মধ্যে পুলিশ প্রশাসন আমার কাছে আসে।
মানে পুলিশ মানে সিভিকরা আপনাকে সমস্ত রকম সহযোগিতা করেছে?
হ্যাঁ, প্রচুর সিভিকরা।
তারপর আপনি মানে সুরক্ষিত বাড়ি পৌঁছেছিলেন?
জি, সব যখন বাড়ি মোটামুটি বাড়ি পৌঁছেছিলাম আমি 12টার সময়।
কখন বাড়ি পৌঁছেছিলেন? 12টার সময়।
খুবই ধন্যবাদ পুলিশ প্রশাসনকে, হরিশ্চন্দ্রপুর থানার পুলিশকে। আর মানুষকে বলতে চাই যে সবই পুলিশ খারাপ হয় না, পুলিশ প্রশাসন সবই খারাপ হয় না, খুবই ভালো। যা বোঝা গেলে তো পুলিশ একটা ভালো একটা বার্তা করেছে। পুলিশকে যে পাবলিকের জন্য যে রাখা হয়েছে, পাবলিককে পুলিশ ঠিক পরিষেবা দিয়েছে, এইটুকুই বলতে চাইবো। ধন্যবাদ।
কী নাম আপনার?
মোহাম্মদ আফজাল হোসেন।
আপনার পরিচয়?
আমার পরিচয় আলামিন ট্রাভেল এজেন্সি সিইও।
কি কাজ করেন আপনার এই এজেন্সিতে?
সৌদি, দুবাই, কাতার, কুয়েত আমরা পাঠাই, আমরা হজ উমরাতেও পাঠাই। কেউ যদি এডুকেশন ভিসা যদি নেয়, হ্যাঁ, education visa, bachelor visa, visit visa. আমার আর একটা অফিস আছে বহরমপুরে, আর একটা অফিস আছে আমার শামসি রেলগেট মুশারফ প্রধান মার্কেটে। আমরা বিদেশে পাঠাই মানুষকে।